দেশে বসবাস করছে আমাদের প্রিয় স্বদেশে আজকের গাজার মুসলমানদের রক্ত রক্ত দিয়ে যারা নাস্তা করে এবং খাবার খায় নির্লজ্জভাবে ভাবে যারা যুদ্ধবিরতি ভঙ্গ করে ঠিক সতেরোই রমজানকে নির্বাচন করে ঐতিহাসিক বদর দিবসকে নির্বাচন করে ওই দিনের সাহারের সময় আঘাত এটা পরিকল্পিত প্রতি বছর আপনারা লক্ষ্য করে থাকলে দেখবেন গত বছর তার আগের বছর তার আগের বছর টানা কয়েক বছর আমার পরিষ্কার মনে আছে ঠিক রমজান মাসে আঘাতটা করা হয় এবং যত যুদ্ধবিরতি ইত্যাদি মুখে বলা হোক না কেন চির মুনাফিকের পরিচয় দিয়ে তারা মুসলমানদেরকে ঠিক রমজান মাসে ঈদের দিনে সতেরোই রমাদান এই দিনগুলোকে বাছাই করে করে তারা আঘাত করে আমাদের এই দেশে সে সকল আঘাতকারী নরপিশাসদের যে সমস্ত আদর্শের ধারকরা আছে তাদের গলার জোর এত বেশি আমার অবাক লাগে আমরা বেঁচে থাকতে এই দেশে অন্তত বসে কিভাবে এ মানুষ আদর্শের ধ্বজাধারীরা কতটা নির্লজ্জ হলে মানুষ কতটা বেহায়া হলে মানুষ এরকম খুনের সপক্ষে সাপাই গাওয়া কিংবা খুনের ব্যাপারে মৌন সমর্থন নানাভাবে তাদের আদর্শের সমর্থন একজন মানুষ কিভাবে করতে পারে ধর্মীয় দৃষ্টিভঙ্গি আমরা একটু সাইডেই রাখলাম আমার মনে হয় এটার জন্য আমাদেরও দায় আছে আমরা একটু ঝেড়ে কাশতে পর্যন্ত অনেক বেশি ভয় পাই আমাদের কাছে আমাদের চাকুরি আমাদের অবস্থান এগুলো এত বড় হয়ে দাঁড়ায় যে আমার মিনিমাম বিবেকের তাগা দেয় যে কথাটা বলা দরকার যে দায়িত্বটুকু পালন করা দরকার সে দায়িত্বটুকু পালন করতে পর্যন্ত অনেক সময় আমরা পারি না আল্লাহ তালা আমাদেরকে অন্তত এখন সুযোগ করে দিয়েছেন অন্তত মুখ ফুটে কথা বলবা আমরা যদি সে দায়িত্বটুকু পালন না করি তাহলে আল্লাহর কাছে আমাদের দায় হবে অনেক বেশি আপনারা যারা এখানে উপস্থিত আছেন অনেক সিনিয়র শিক্ষক আছেন যারা আমার পিতৃতুল্য যারা আমার শ্রদ্ধেয় বড় ভাই তুল্য আমার শিক্ষক তুল্য আমি বিনয়ের সাথে আপনাদের কাছে আরোজ করতে চাই শুধু স্মরণ করিয়ে দিতে চাই যেটা আপনারা জানেন জানা কথাটাকে আবার আপনাদেরকে রিমাইন্ড করে দিচ্ছি কারণ আল্লাহ তালা বলেছেন ওয়াদাকির ফাইনার দিক মিনি ইমানদারদের উপকার হয় স্মরণ করিয়ে দিলে সেই অর্থে সেই কারণে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি নবী করিম সাল্লাহ সাল্লাম কিন্তু আমাদেরকে নির্দেশ করেছেন কাজে আদেশ দিতে এবং কাজে বাধা প্রদান করতে আপনারা জাতির বিবেক আপনারা আল্লাহ তাল্লার পক্ষ থেকে যে সম্মানের অধিকারী হয়েছেন এদেশের অন্য বহু শ্রেণী পেশার মানুষ এত সম্মানের অধিকারী নব আল্লাহ আপনাদেরকে যে সামাজিক অবস্থান দিয়েছেন এই সমাজের উপর আপনাদের যতটা প্রভাব আছে আল্লাহ তালার কাছে তার দায়ও কিন্তু অনেক বড় নবী করিম সৌসালামে হাদিসটি আমরা শুনেছি কুল্লুকম আল্লাহ কুল্লুকম রায়ন বা তোমরা সবাই দায়িত্বশীল সো সবাই যার যার দায়িত্বের পরিধি অনুপাতে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে যার দায়িত্ব এর পরিধি যত বড় হবে যার সামাজিক অবস্থান যত বড় হবে আল্লাহর কাছে তার জব তত বড় হবে আমরা আজ নির্যাতিত ফিলিস্তিনিদের পক্ষে দু চার কলম লেখা তাদের সহমর্মী হয়ে কখনো রাস্তায় একটু মানববন্ধন করা কখনো একটু কোথাও একটু দাঁড়ানো কোথাও যথাবিহিত নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকেও আমরা একটু প্রতিবাদ করা এই দায়িত্বটুকু পর্যন্ত আমরা অনেকে পালন করছি না আমি খুব লজ্জিত হই একজন বাংলাদেশি হিসেবে কারণ ফিলিস্তিন ইস্যুতে বাংলাদেশের মতো এরকম নির্লজ্জভাবে এতটা নিরবতা নিস্তব্ধতা পৃথিবীর কোনো দেশে আমার চোখে পড়েনি জাপানের মতো দেশে গত বছর ফিলিস্তিনি হামলার সময় আমি টোকিওতে ছিলাম এত বড় মিছিল জাপানের মতো দেশে যেখানে মুসলমান এত কম যে সংখ্যা উল্লেখ করবার মতো না সেইখানে এত বিশাল বড় মিছিল এবং সেখানে বিভিন্ন দূতাবাস ঘেরাও এত চমৎকারভাবে হয়েছে যে আমার দেশে পর্যন্ত হচ্ছে না এবং সেখানে ইয়াহুদি কোম্পানিগুলো বিশেষ করে যে ফুড চেইন স্টোর যেগুলো আছে সেগুলোর সামনে যে পরিমাণ মাছই মারে এটা আমি নিজের চোখে যেটা দেখেছি দুর্ভাগ্য আমার দেশে মানুষ ভিতরে সেরকম কোনো সেন্স পর্যন্ত নেই আমার মনে হয় জাতিকে জাগাবার দায়িত্বটুকু আপনাদের অন্তত আছে আপনারা শিক্ষক হিসাবে আপনাদের কলম ধরবার আপনারা জাতিকে সচেতন করবার যে দায়িত্ব আছে সেই দায়িত্বটা যদি আপনারা সঠিকভাবে পালন করেন তাহলে আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা এ আপনাদের পেছনে আমাদেরকে আপনারা পাবেন এবং জাতিকে আপনারা জাগাতে পারবেন পৃথিবীর অন্যান্য অমস্তিন দেশগুলোতে পর্যন্ত এমনকি খোদ আমেরিকাতে পর্যন্ত এই মানব ইতিহাসের ন্যাক্কারজনক বর্বরচিত অসভ্যতা এটার বিরুদ্ধে সেখানে যেরকম মানুষ ফুসে উঠেছে মানুষ যেরকম রাস্তাঘাটে বের হয়েছে এবং ইহুদি কোম্পানিগুলোকে যেভাবে বয়কট করেছে আমার দেশে পর্যন্ত সেটা হচ্ছে না আপনি জান আমরা এখানে যারা আছি আমার মনে হয় আমাদের বেশিরভাগ মানুষের বাসা বাড়ি চেক করলে আমরা নিজেরা যদি নিজের বাসা চেক করি আমরা দেখতে পাবো আমাদের বেডরুমে আমাদের টয়লেটে আমাদের কিচেনে আমাদের প্রত্যেকটা রুমে ইয়াহুদি প্রোডাক্ট দিয়ে ভরা আমাদের পেস্ট আমাদের সাবান থেকে নিয়ে প্রত্যেকটা আইটেমে প্রোডাক্ট আমাদের ঘর বাড়ি ভরা আমাদের অফিস আদালত ভরা অথচ আমার দেশীয় প্রোডাক্ট আছে একটু মান হয়তো কম হবে দাম হয়তো একটু বেশি হবে আমরা অনেক দেশত্ববোধের কথা বলি কিন্তু আমাদের ব্যবহারিক জীবনে সেটা কোনো ছিটে ফোঁটা আমরা দেখতে পাই